Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বেলের শরবত বানিয়ে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বেল, তো বেলটা গাছ পাকা বেল। বেলটাকে এখন ফাটিয়ে নেব। তো এই তো ফাটিয়ে নিয়েছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর, একদম গাছ পাকা বেল আর মিষ্টিও ভীষণ। আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম। তো এখন বেলের অংশগুলো আমি বার করে নেব এই যে চামচের সাহায্যে। তো সব বার করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা দিয়ে ভালো করে বেলটাকে কষলে নিচ্ছি। তো আরেকটা বাটি নিয়ে নিলাম। এবার একটা স্ট্রেনার মধ্যে আমি ছেঁকে নেব। তো এখন হাত দিয়ে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে তাড়াতাড়ি পড়ে যায়। দেখুন বেলের আঁশ আর দানাগুলো সব এক জায়গায় হয়ে গেছে। তো এই তো আমি সব বার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ অনুসারে চিনি। চিনিটা অল্পই দেব কারণ বেলটা মিষ্টি আছে। তো আমি তিন চামচ চিনি দিয়েছি। আর এখন ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। আপনারা চাইলে জলের বদলে দুধও দিতে পারেন। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এবার গ্লাসে আমি নিয়ে নেব।
তো এই তো আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা এই বেলের শরবত সকালে বা বিকেলের দিকে খেতে পারেন এইভাবে বানিয়ে, এতে পেট ঠান্ডা থাকবে। আর দেখুন আমি বরফ দিয়ে দিলাম উপরে। পরিবেশন করার জন্য আমি রেডি করছি। তো উপরে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বলে। তো তৈরি হয়ে গেছে বেলের শরবত বা বেলপানা। আমরা অনেকে বেলের শরবতকে বেলপানাও বলে থাকি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই।